কারণ যেহেতু প্রথমে আপনাদের সামনে আমি সালাম দিচ্ছিলাম, প্রথমে যখন সালাম দিলাম সালামের তো জবাব ঠিকমতো পেলামই না। দ্বিতীয়বার আবার আমাকে সালাম দিতে হলো। দেওয়ার পরে আপনাদেরকে একটু অনুরোধ করে বললাম যে একটু জবাবটা ভালো করে দেন। তারপর আপনারা একটু আলহামদুলিল্লাহ উচ্চ স্বরে দিলেন, তখন মনের দিক দিয়ে একটু তৃপ্তি পেলাম। তো মনে মনে ভাবলাম তাহলে এই হাদিসটা থেকে কালেকশন করি, এই হাদিসটার মধ্যেই আমরা এই ওয়াজটা পাবো, এই ওয়াজটা আমাদের শোনা দরকার আছে। কারণ আমরা তো এত বেশি বেশি ওয়াজ শুনছি আর এত বেশি বেশি বক্তৃতা শুনি বা ওয়াজ শুনি যে আমরা কিছু মানুষ সব যেন মনে করি যে গুলে খেয়ে নেওয়ার মতো, আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, সে গুলে খেয়ে নেওয়ার মতো, কথা বুঝতে পারছেন? এই জন্য কিছু মানুষ তারা তো এরকম মাহফিলে এসে বসেই না। এই মাহফিলগুলো তাদের কাছে একটা মানে কি বলবো, একটা অবহেলার জায়গা তৈরি হয়ে গেছে। তাদের কাছে একটা অবহেলা, একটা অনীহা ভাব, মানে এই মাহফিলের প্রতি আর কোনো গুরুত্বই নাই। তারা মনে করি সব কমপ্লিট হয়ে আছে আমার, আমি আবার কি ওয়াজ শুনতে যাব। তো সুতরাং আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছিলাম যে না, ওয়াজের মাহফিলে নিশ্চয় আমরা সুযোগ পালি অবশ্যই আমরা অ্যাটেন্ড করব, এই মাহফিলে গিয়ে বসবো। কারণ যতক্ষণ আমরা বসে থাকবো আমার আল্লাহ রাজি হলে, খুশি হলে নিশ্চয় নিশ্চিতভাবে আমার আল্লাহ আমাদেরকে সওয়াবের হকদার করবেন। একটু জোরে বলেন। কারণ এই মাহফিলের একটা গুরুত্ব রয়েছে। হাদিস পাকের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন, হাদিস পাকের মধ্যে এসেছে এই মাহফিলের গুরুত্ব কত। এই মাহফিলের গুরুত্ব এত বেশি বাড়ানো হয়েছে, আপনি অবাক হয়ে যাবেন। আমরা কিছু মানুষ এরকম মাহফিলের কথা শুনলে নাক ছিটকায়। আমি তাদেরকে বলবো যে এই মাহফিলের গুরুত্ব কত যদি আপনারা জানতেন তাহলে এই মাহফিলগুলোকে আর অবহেলা করতেন না, অবশ্যই মাহফিলে গিয়ে অ্যাটেন্ড করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজলিসু ফিকি খায়রুন মিন ইবাদাতি 60 সানাত। আল্লাহ নবী সুন্দর করে বললেন যে একটা দিনই মাজলিস হলো আমার আল্লাহর কাছে এত উত্তম হয়ে যায়, 60 বছর নফল ইবাদত করার থেকেও একটা দিনই মাহফিল, একটা দিনই মাজলিস আমার আল্লাহর কাছে উত্তম। একটু জোরে বলেন। 60 বছর দিনই, 60 বছর নফল ইবাদত করার থেকেও একটা দিনই মাহফিল আল্লাহর কাছে উত্তম। তাহলে এরপরও কি আমরা বলতে পারি যে এরকম মাহফিল দিয়ে কি হবে, কি হবে, কটা মানুষ হেদায়েত হয়েছে? এরপরও কি আমাদের কাছে এই প্রশ্নগুলো আসে যে এরকম মাহফিল দিয়ে কি লাভ আছে, কামাই কেন টাকা খরচা করবে, এরকম কথাবার্তা আমাদের কাছে আসে না? এগুলো আমরা বলবো না, খবরদার না, এগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। শোনেন, আপনি কতটা হেদায়েত হয়েছেন মানুষকে কোশ্চেন করছেন, এটা করবেন না। আপনি নিজেকে কোশ্চেন করুন যে আপনি কতটা হেদায়েত হতে পেরেছেন। আপনি নিজেকে কোশ্চেন করুন যে আপনি কতটা হেদায়েত হতে পেরেছেন।
শোনেন, হেদায়েত হয়নি আপনাকে কে বলেছে? এই মাহফিলে এমনও মানুষ বসে আছে, জিজ্ঞাসা করে দেখেন জীবনে মাদ্রাসার দরজা দেখেনি, মক্তবের চৌকাঠ পার হয়নি, কিন্তু সেই মানুষগুলো আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ধরে ছোটবেলায় হয়তো বিভিন্ন রকম অসুবিধা থাকার কারণেতে, অসুবিধার কারণেতে, পরিবারটা স্বচ্ছভাবে না চলার কারণেতে, বিভিন্ন রকম কাজে কামের সঙ্গে যুক্ত হওয়ায়, বিভিন্ন রকম কর্মক্ষেত্রে পৌঁছে যাওয়ার কারণেতে হয়তো তারা হয়তো মাদ্রাসা মক্তবে পৌঁছাতে পারেনি, কিন্তু আলহামদুলিল্লাহ এই মাহফিলে বসে বসে 10 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর, 14 বছর ধরে ওয়াজ শুনে শুনে, কারো না কারোর বক্তৃতা, কারো না কারোর ওয়াজ শুনে আল্লাহ তাকে কবুল করে নিয়েছেন, হেদায়েতের জায়গায় আসতে পেরেছে। সে লোকটা এখন মুখে দাড়ি, মাথায় টুপি, সে লোকটা এখন 5 ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের নামাজ যতটুকু করে আলহামদুলিল্লাহ, যতটুকু ধার্মিক হয়েছে আলহামদুলিল্লাহ, সব কিন্তু এই মাহফিলের ওসিলাতেই হয়েছে। এটা অস্বীকার করার জায়গা আছে বাবাজি? অস্বীকারের জায়গা আছে? আপনি নিজেকে কোশ্চেন করতে পারেন যে আপনি কতটা হেদায়েত হয়েছেন, কিন্তু আপনি লোককে বলছেন যে মাহফিল দিয়ে কি হবে, কটা লোক হেদায়েত হয়েছে, এইরকম কথাবার্তা বলবেন না। এই জন্য নবী সুন্দর করে বললেন, 60 বছর নফল ইবাদত করার থেকেও একটা দিনই মাজলিস হলো আমার আল্লাহর কাছে উত্তম। সুতরাং এই মাহফিলটা সেই মাহফিল যেখানে পাক নাপাকের কথা, হারাম হালালের কথা, বৈধ অবৈধর কথা, চলবে চলবে নার কথা, জায়েজ না জায়েজের কথা, মা বাপের খেদমতের কথা, প্রতিবেশীর হকের কথা, আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার কথা, এতিম মিসকিনের সঙ্গে ভালো ব্যবহার কথার কথা, আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার কথা, পিতা তার বাচ্চাদের ওপরে, ছেলে মেয়েদের ওপরে কটা হক সেই কথা, আপনার সাংসারিক জীবন, পারিবারিক জীবন, আপনার রাজনৈতিক জীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার সামাজিক জীবন, পুরো পরিকাঠামোটা আপনার কেমন হবে, সেটা কিন্তু এই কোরআন হাদিসকে সামনে রেখে এই মাহফিলে কিন্তু আলোচনা হয়। চলুন, আমি আজকে আপনাদের সামনে একটা ছোট্ট আলোচনা করব বলেছিলাম, যেহেতু প্রথমেই আমি সালাম দিয়েছিলাম, সালামের উত্তর ভালো মতো পাইনি, তাই আমি এই একটা হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে কিছু আলোচনা করব বলেছিলাম। একটা ছোট্ট হাদিসকে সামনে রেখে, জি, ওই সালামকে সামনে রেখে কিছু আলোচনা করব। এটা বড় গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলে মনে করেছি, তাই ছোট্ট একটা হাদিসকে সামনে রেখে আলোচনা। এই হাদিসটার মধ্যে মোট 5টা কথা বলা হয়েছে। এই হাদিসটা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। পুরুষদের মধ্যে সবথেকে বেশি যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলাদের মধ্যে সবথেকে বেশি যিনি হাদিস বর্ণনা করেছেন তিনি হলেন হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 2210 অর্থাৎ 2210টা হাদিস বর্ণনা করেছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পুরুষদের মধ্যে সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। এই কথাকে সামনে রেখে একটা কথা বলিনি, এই আবু হুরায়রা কেন বলা হতো? পূর্বে তিনার নাম ছিল আব্দুর রহমান বা আব্দুস শামস, আপনারা জানেন। এই আবু হুরায়রা কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই নাম দেওয়া হয়েছিল মনে রাখবেন, অনেক লম্বা আলোচনা, অত দূরে যাচ্ছি না, এতটুকু বলি। তিনি বিড়ালের বাচ্চাকে বড় ভালোবাসতেন, বিল্লির বাচ্চাকে বড় পছন্দ করতেন। আমরা যেমন অনেকে দেখা যায় পাখি পছন্দ করি, অনেকে আমরা পায়রা পছন্দ করি, কবুতর পছন্দ করি, অনেকে আমরা মুরগি, হাঁস ইত্যাদি ইত্যাদি পছন্দ করি, অনেকে খরগোশ পছন্দ করি। তিনি বিড়ালের বাচ্চাকে বড় পছন্দ করতেন। আর সত্যি একটা ছোট্ট বিড়ালকে দেখতে, একেবারে বাচ্চা বিড়ালকে দেখতে অসাধারণ লাগে, কথা ঠিক কিনা ভুল বলেন? একদিন জামার আস্তিনের মধ্যে একটা বিড়ালের বাচ্চাকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে হাজির হলেন। বিড়ালের বাচ্চা ডাকতে শুরু করলো ম্যাও। বিড়ালের বাচ্চা কয় ম্যাও ম্যাও ম্যাও। আপনাদের এখানে গোবিন্দপুর নাকি জি? এই গোবিন্দপুরের বিড়ালগুলো কেমন ম্যাও ম্যাও করে তো নাকি? করে তো ম্যাও ম্যাও। তাহলে সেই সময়কার বিড়ালগুলোও কিন্তু ম্যাও ম্যাও করতো। এখন বিড়ালের বাচ্চা যখন ম্যাও ম্যাও করে দু চারবার আওয়াজ দিয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মুচকি হেসে বলেন, কি ব্যাপার, বিড়ালের বাচ্চার আওয়াজ পাচ্ছি কোথা থেকে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আমি বিড়ালের বাচ্চাকে বড় পছন্দ করি, জামার আস্তিনের মধ্যে একটা বিড়ালের বাচ্চা নিয়ে এসেছি হুজুর, তাই বিড়ালের বাচ্চা আওয়াজ করছে ম্যাও ম্যাও। আল্লাহ নবী একটু মুচকি হাসলেন, হেসে বলেন, তোমাকে আমি কি বলি বলো দেখিনি। ইয়া আবু হুরায়রা, হে বিড়ালের আব্বা, হে বিল্লির বাপ। কথা শুনছেন? যখন বিল্লির বাপ বলে সম্বোধন করেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামটা খুব পছন্দ হয়ে গেল, এটা তিনার পছন্দনীয় হয়ে গেল। তিনি আর থাকতে পারলেন না, তিনি বলেন, ভাইরা, আমার সাথী ভাইরা, আজ থেকে আপনারা আমাকে আবু হুরায়রা বলে ডাকবেন, কারণ এই নামটা স্বয়ং আমার রাসূলুল্লাহ তিনি ভালোবেসে আমাকে দিয়েছেন। জোরে বলবেন না, আরো জোরে বলবেন না। এই তখন থেকে আবু হুরায়রা, পরেও আবু হুরায়রা, আজও চলছে আবু হুরায়রা, আগামী দিনেও চলবে কিয়ামত পর্যন্ত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণটা বোঝা গেল? তাহলে কেন নাম এসেছে বোঝা গেল। তিনি সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন পুরুষদের মধ্য থেকে। সেই আবু হুরায়রা থেকে বর্ণিত একটা হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কালেকশন করা। এই হাদিসের মধ্যে মোট পাঁচটা কথা। এক নম্বরে কি রদ্দুস সালাম, দ্বিতীয় নম্বরে কি ওয়াইআদাতুল মারিজ, তিন নম্বরে কি ওয়াইত্তিবাউল জানাইজ, চার নম্বরে কি ওয়াইজাবাতুদ দাওয়াত, পাঁচ নম্বরে কি ওয়াতাসমিতুল আতিস। এই হাদিসের মধ্যে মোট পাঁচটা কথা। আর আলোচনার আজকে বিষয়বস্তু টপিক থাকবে এই ছোট্ট হাদিস। এই হাদিসের মধ্যেই কিন্তু কিছু আলোচনা।
তাহলে এক নম্বরে ছিল কি? রদ্দুস সালাম। দ্বিতীয় নম্বরে কি? ওয়াইআদাতুল মারিজ। তিন নম্বরে কি? ওয়াইত্তিবাউল জানাইজ। চার নম্বরে কি? ওয়াইজাবাতুদ দাওয়াত। পাঁচ নম্বরে কি? ওয়াতাসবিতুল আতিস। এই পাঁচটা কথা। এই হাদিসটা কিন্তু খুব কমন হাদিস, আপনারা একাধিক ওলামা হযরতদের মুখে আপনারা শ্রবণ করেছেন, শুনেছেন। অনেকের হাদিসটা মুখস্থ আছে, আর মুখস্থ না থাকলে আমি মানেটা বললে সবার মনে এসে যাবে যে হ্যাঁ, এই হাদিসটা বারে বারে শুনেছি। তবে এই কমন হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে আমি কিছু আলোচনা করতে চাইছি। আপনারা লক্ষ্য করুন, খুব ধ্যান দেন এবং মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করুন। তাহলে এক নম্বরে কি হয়েছিল? এক নম্বরে রাসূল বলেন রদ্দুস সালাম, দেখলে সালাম দাও। এক মুসলমান মুসলমানকে দেখলে সালাম দাও, যেটা আমি প্রথমেই আপনাদেরকে দিয়েছিলাম, কিন্তু উত্তর আমি ভালো মতো পাইনি। খুব ভালো করে শোনেন, আমি তখন থেকেই ঠিক করে নিয়েছি আজকে এই আলোচনাই করব। কেন উত্তর দেবেন না? আপনারা বসিরহাট এলাকার লোক, যথেষ্ট আপনারা ধার্মিক, উত্তর দিতে হবে আপনাদেরকে, উচ্চ আওয়াজে মন খুলে দিতে হবে। এত নারাজির সঙ্গে কেন? এত নারাজির সঙ্গে কেন? আমি তখন থেকে ঠিক করেছিলাম আজকে এই ওয়াজই করব। চলেন।